হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম D J I mini five Pro। ড্রোনটি কীরকম লাগতেছে সবাই একটু রিভিউ জানাবেন। আপনাদের রিকোয়েস্টে কিনে ফেললাম অবশেষে D J I mini five Pro। D J I mini five Pro ড্রোনটি আমার কেনার অনেক আগে থেকে ইচ্ছা ছিল, চিন্তা ভাবনা করছিলাম যে কিনবো, কিন্তু ড্রোনটি লঞ্চ করতে একটু দেরি করলো। লঞ্চ করার মাত্রই আমি ড্রোনটি নিয়েছি। ভিডিওটি আপলোড দিব দিব ভাবতেছি, কিন্তু সময় করে উঠতে পারতেছি না, এই জন্য ড্রোনটির ভিডিও আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। ড্রোনটির আজকে আমার প্রথম দিন ফ্লাই করলাম, তাই আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করলাম, দেখে আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ডিজেআই মিনি ফাইভ প্রো ড্রোনটিতে নতুন কিছু ফিচার আপলোড করেছে। ফিচারগুলো সত্যি অসাধারণ, যেগুলো না দেখলে বুঝতে পারবেন না। বিশেষ করে কিছু সেন্সর আপডেট করেছে, এই সেন্সরগুলো খুবই উপকারী। সেন্সরগুলো ব্যবহার করতে জানলে আপনি নিশ্চিন্তে ভালো মানের ড্রোন ফ্লাই শিখতে পারবেন। যে কোনো ছোটো ইউজার, বড় ইউজার, যে কোনো কেউ আপনি ইজিভাবে ড্রোনটি ফ্লাই শিখতে পারবেন।